কর্মী আছে এবং ওই অফিসে পুরুষ ও মহিলা কর্মীর অনুপাত 9:16, ওই অফিসে শতকরা কতজন পুরুষ আছে? তার মানে এখানে একটা অফিস আছে, অফিসে মোট কতজন আমরা জানি না, বাট এখানে পুরুষও আছে, আবার মহিলাও আছে, বুঝছেন? পুরুষও আছে আবার মহিলা আছে। এখন আপনাকে কি করছে, এই জায়গা থেকে মহিলা কতজন 32 জন এটা বলে দিছে, পুরুষ কতজন আপনিও জানেন না, বুঝছেন? এই হচ্ছে বিষয়টা। তবে আপনাকে একটা অনুপাত দিয়ে দিছে, অনুপাত মানে ভাগ, মানে বলে দিছে যে পুরুষ হচ্ছে 9 ভাগ আর মহিলা হচ্ছে 16 ভাগ। অনুপাত মানে ভাগ, বুঝছেন? আপনি ভাগ দিয়ে করতে পারবেন যে 16 ভাগ সমান 32, অথবা আপনি 16 এক্স সমান যেভাবে পারেন বসাতে পারবেন। তাহলে আপনারা আমাকে একটা জিনিস বলেন তো, আমি যদি এখানে দেখেন 9:16 মানে কি, যে 16 ভাগ হচ্ছে মহিলা, তাই না? মহিলা। তাহলে আমরা লিখতে পারি না যে 16 এক সমান 32, তার মানে এক সমান হবে 16 দিয়ে 32কে যদি আপনি ভাগ করেন তাহলে কত হবে 2, তাহলে কত হবে 2 করে, 2 করে যদি হয় তাহলে পুরুষ হচ্ছে কয় ভাগ 9x, তার মানে 9 ইন্টু 2 সমান 18 জন, পুরুষ 18 মহিলা 32, তাহলে মোট কতজন হয়? এক্সের মান আমরা পেয়ে গেলাম, একটা হচ্ছে 18 প্লাস 32 মিলে কত হয়? কত হয়? 50, 50 জন।
50।
তাহলে এতটুকু জায়গা আপনারা বুঝছেন কিনা বলেন, এতটুকু জায়গা আপনাদের ক্লিয়ার হয়েছে? এখন আপনাকে যে জিনিসটা বের করতে বলছে দেখেন, আচ্ছা এখন আপনাদের যে জিনিসটা বলছে যে পুরুষ শতকরা কতজন, তাহলে মোট হচ্ছে ওইখানে 50 জন, 50 জনের মধ্যে পুরুষ হচ্ছে 18 জন, তাহলে পুরুষের হার হবে 50-এ 18, তাইলে 100% দ্বারা যদি আপনি গুণ করেন তে এটা কত, এটা 2, তাহলে 18 দুগুণা 36, তাহলে 34%। এটা ক্লিয়ার হয়েছে?
জি স্যার।
কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। নাই।